হ্যালো বন্ধুরা, Shrabani Hazra ডেইলি ভ্লগে তোমাদের স্বাগত। তোমরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। জয় গোপাল, জয় রাধে রাধে বলে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে আমাদের সরস্বতী পুজো। তো সরস্বতী পুজোতে ব্রাহ্মণ মশাই চলে এসছেন আর বসে গেছেন পুজোতে। তো আমি একটুখানি দেখিয়ে দিলাম তোমাদেরকে, তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো তোমরা।
সরস্বতী পূজা কর্ম করিষ্যামি। ওম সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকাল্যৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এব চ স্বাহা। এষ সচন্দন পুষ্প বিল্লাপত্রাঞ্জলি নমো সরস্বত্যৈ নমঃ। গতোপি বা য সরেৎ পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং। ওং শুচি, ওং শুচি, ওং শুচি। এবার ফুল বেলপাতা নাও, তিনবার নিতে হবে, হ্যাঁ।